নমস্কার, আমি জ্যোতিষী Sri Aniket Sastri. আজকের আলোচনায় আবারও সকলকে স্বাগত। আজকে আলোচনা করব যে শনি কেতু যোগ নিয়ে। আগের দিন শনি মঙ্গল যোগ নিয়ে আলোচনা করলাম, আজকের আলোচনায় শনি কেতু যোগ। শনি কেতু যোগ নিয়ে অনেকের মনে একটা বড় প্রশ্ন থাকে, একটা ভয় থাকে। সেই ভয়টাকে দূরে সরিয়ে আপনাদেরকে সঠিক পথ দেখানোটাই হলো আমার কাজ, আমার কর্তব্য। তাই আজকে আপনার জন্মছকে যদি শনি কেতু একসঙ্গে থাকে তাহলে তার কি কি ফল হতে পারে, সেটা খারাপ ফলই হোক বা ভালো ফলই হোক, সেই দুটো ফলাফল নিয়েই আজকে আমি আলোচনা করব। প্রথমেই বলে রাখি, শনি গ্রহটাই হলো সংগ্রাম, ত্যাগ, সততা, পরিশ্রমী, নিষ্ঠাবান, এই বিষয়গুলোকে বোঝায়। আর ketu গ্রহ কি? ketu র মধ্যে রয়েছে রহস্য, ketu র মধ্যে রয়েছে গোপনীয়তা, ketu র মধ্যে রয়েছে স্পিরিচুয়ালিটি অর্থাৎ আধ্যাত্মিকতা, ketu র মধ্যেই রয়েছে সমস্ত রহস্য, সমস্ত শক্তি। শনি কেতু যোগ যদি কারোর জন্মছকে থাকে তাহলে জাতকের জীবনে কিন্তু বহু রকম বাধা সৃষ্টি হয়। জাতক জীবনে প্রচুর পরিশ্রম করে কিন্তু সহজে সাকসেস পায় না, তাকে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রত্যেকটা পথে পথে তার বাধা বিপত্তি লেগেই থাকে। শনি কেতু যোগ থাকলে যে জাতকের মধ্যে থাকবে সেই জাতক যে কোনো কিছুকে দেখলেই খুব ভয় পেয়ে যাবে, তার মধ্যে একটা সবসময় একটা খারাপ কিছু ঘটার একটা আশঙ্কা সে বুঝতে পারবে, তার মধ্যে একটা ডিপ্রেশন, একটা ফ্রাস্ট্রেশন, একটা মানসিক চাপ সব সময় সৃষ্টি হয়েই থাকবে। শনি কেতু যোগ যদি আপনার ষষ্ঠ ঘরে থাকে তাহলে সেই জাতকের নিম্নাঙ্গে গুপ্তরোগের সম্ভাবনা থাকে। সেই সব জাতক মামলা, কোর্ট কাচারি, কেস এইসব ঘটনায় তার আর্থিক অর্থ নাশ হয়, মানসিক অশান্তি, মানসিকভাবে আনস্টেবিলিটি তার মধ্যে দেখা যায়। শনি কেতু যোগ যদি চতুর্থে থাকে তাহলে জাতকের কিন্তু গৃহগত সমস্যা একটা দেখা দেয়। জাতক যে বাড়িতে জন্মগ্রহণ করেছে বা যেই ঘরেই সে বাস করুক না কেন সেই ঘরে কিন্তু একটা বাস্তুদোষের প্রভাব থাকবে।
ঘরের মধ্যে সব সময় রোগ ভোগ অশান্তি, একটা জড়তা ভাব লেগেই থাকবে। শনি কেতু যোগ যদি আপনার জন্ম থাকে ছকে থাকে, অষ্টম ভাবে বা দ্বাদশ ভাবে, দেখবেন আপনার হাড় দাঁত হইতে আরম্ভ করবে, গ্যাস্ট্রিক আলসার, টিউমার, এইসব সমস্যা কিন্তু আপনার জীবনে নিয়ে আসবে। শনি কেতু যার মধ্যে থাকে, যার জন্মছকে থাকে, সে খুব অধৈর্য প্রকৃতির হয়, তার মধ্যে বিরক্ত ভাব অত্যধিক পরিমাণ থাকে, ছোটোখাটো কথায় রেগে যায়। আবার এরপর আসছি শনি কেতু যোগ যদি আপনার জন্ম থাকে থাকে ভালো ঘরে অবস্থান করে, তাহলে শনি কেতু যোগ যদি শুভভাবে থাকে বা মিত্র ঘরে থাকে, এইসব জাতক কিন্তু স্পিরিচুয়ালিটি অর্থাৎ আধ্যাত্মিক জীবনে, আধ্যাত্মিক জগতে চরম উন্নতি সাধন করে। যদি তাকে একটা সঠিক ইন্ডিকেশন দেওয়া হয়, এইসব জাতক কিন্তু দুর্দান্ত ফলাফল করে, জীবনে দুর্দান্ত উন্নতি নিয়ে আসে। এইসব জাতক অকাল্ট সায়েন্স যেমন astrology, গ্রাফোলজি, তন্ত্র, কুণ্ডলিনী জাগরণ, আবার অনেক সময় দেখা যায় যে সিআইডি, ইডি বা কোনো গুপ্ত কর্মের সঙ্গে কিন্তু এইসব জাতক যুক্ত থাকে এবং তারা দুর্দান্ত উন্নতি করে। যোগ, সাধনা, জ্ঞান এইসব অর্জনে জাতক পরিপূর্ণ থাকে। দর্শন, যোগ, সাধনা এইসব বিদ্যায় এইসব জাতক কিন্তু পারদর্শী হয়ে থাকে। শনি কেতু জাতককে অল্প বয়সে অত্যধিক কষ্ট দেয়, সংগ্রাম দেয়, পরিশ্রমী করে তোলে। কিন্তু শনি কেতু একটু বেশি বয়স হলে অর্থাৎ পঁয়ত্রিশ চল্লিশ এইরকম বয়সের পর থেকে কিন্তু শনি কেতু যোগ দুর্দান্ত ফল প্রদান করে এবং জাতককে একটা উন্নতির শিখরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আমার কাজ আপনাদেরকে সঠিক পথ দেখানো, তাই আমি যতটা জানি, যতটা আমার জ্ঞান, ততটা নিয়ে আমি আলোচনা করলাম। এরকম আলোচনা শুধু এতটাই নয়, এরকম আলোচনা চলতে থাকছে, চলতে থাকবে। প্রতিনিয়ত আপনাদের কাছে এরকম সুন্দর সুন্দর এপিসোড নিয়ে আবারও আসবো। যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।